নমস্কার, শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের ইউটিউব চ্যানেল আপনাকে জানাই স্বাগত।
পরিস্থিতিতে বিএলওদের পাশে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। বেশ কিছু দাবি নিয়ে কমিশনের অফিসের সামনে হাজির শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সদস্যরা।
অথচ প্রাইমারি স্কুলগুলোতে দেখবেন নেই, শিক্ষক নেই। শিক্ষা কি এই সময়টা নভেম্বর ডিসেম্বর পরীক্ষার সময়, খাতা দেখার সময় তারা কিভাবে এই কাজগুলো করবে? এটা আমরা বলছি একটা যথেষ্ট সময় নিয়ে ভালোভাবে কাজটা হোক, আমরা এর বিরোধিতা করছি না কোনোভাবে, কিন্তু বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে এই কাজটা করতে হবে, এ দাবি আমরা তুলে ধরছি। বিভিন্নভাবে যে চাপ সৃষ্টি তার বিরুদ্ধেই বিএলওদের পক্ষ থেকে আমাদের এই বিক্ষোভ।
দাবিতে তারা উল্লেখ করেছেন, বিএলও ডিউটি চলাকালীন তাদের অসুস্থতা এবং মৃত্যুর দায় সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনকে নিতে হবে। অনিচ্ছুক এবং শারীরিকভাবে অসুস্থ কর্মীদের ওপর জোর করে বিএলও ডিউটি চাপিয়ে দেওয়া যাবে না। বিএলওদের কাজের জন্য নির্বাচন কমিশনকে স্থায়ী প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী নিয়োগ করতে হবে। ডেটা এন্ট্রির কাজ বিএলওদের দিয়ে করানো যাবে না। এই কয়েকটি দাবি নিয়েই নির্বাচন কমিশনের অফিসের সামনে হাজির শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চ।
প্রাথমিক শিক্ষক হিসাবে আমরা কখনো স্কুলে অ্যাটেন্ড করতে পারছি না, আমাদের অমানসিক অত্যাচার করা হচ্ছে, মানে ফিজিক্যালি এবং মেন্টালি, মানে আমরা চব্বিশ ঘন্টা এনগেজ থাকছি আর আমাদের অন ডিউটি নেই, মানে আমাদের স্কুলও করতে হচ্ছে, প্যারালাল এটাও করতে হচ্ছে। এই জন্য আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। ফিমেল টিচারদের বিভিন্ন রকম পরিস্থিতির শিকার হতে হচ্ছে, মেন নাম্বারটা পাবলিক করাতে আমাদের বিভিন্ন পরিস্থিতির শিকার হতে হচ্ছে।
আমরা চাই যে আমাদের সময়টা আরো দীর্ঘ করুক, আর আমাদের অন ডিউটিটা যেন অবশ্যই দেয়। অন ডিউটি না দিলে আমরা একই সময়ের মধ্যে স্কুল করা, আবার এদিকে বিএলওর কাজ করা, আমরা এক সময় একই সময়ের মধ্যে পেরে উঠছি না। তারপর কন্টিনিউ আমাদের ফোনের।
বিএলওরা সিইও দফতরের সামনে তাদের বিক্ষোভ এবং তাদের কি অভিযোগ, কি দাবি তাদের, সরাসরি রুমা পাল রয়েছেন আমাদের সঙ্গে। রুমা,
দেখো, তাদের বক্তব্য যে নির্বাচন কমিশন বিএলওদের উপর চাপ সৃষ্টি করছে এবং তার সঙ্গে সঙ্গে এটাও ঠিক যে ডিজিটাইজেশন পদ্ধতি যে তাদেরকে করতে হবে সেটা কিন্তু তাদের অন্ধকারে রাখা হয়েছিল, এমনটাই কিন্তু অভিযোগ করছেন। দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের তরফ থেকে কিন্তু এই সিও দপ্তরে একদম একটু বাইরেই কিন্তু এই বিক্ষোভ প্রদর্শন হচ্ছে এবং তারপর তারা কিন্তু ডেপুটেশন দেবেন এবং তাদের একটাই বক্তব্য, যেভাবে বিএলওদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে এবং একদম ইলেভেন্থ আওয়ারে বলা হচ্ছিল তাদের ডিজিটাইজেশন করতে হবে, ডেটা এন্ট্রি অপারেটর নেওয়া হয়নি কেন, তাও কিন্তু তারা প্রশ্ন তুলছেন। এখানে যারা রয়েছেন আপনাদের, আপনারা মূলত বলছিলেন যে ডেটা এন্ট্রি অপারেটর কেন নেওয়া হয়নি?
ডেটা এন্ট্রি অপারেটরের কাজ তো বিএলওর নয়, এই অপারেটরের জন্য আলাদাভাবে নিয়োগ করতে হয়, তা তারা না করে বিএলওদের উপর
খাচ্ছেন বিএলওরা, তাদের যেটা অভিযোগ, আরো একবার যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি রুমা পালের সঙ্গে।
বিএলওদের উপর তা চাপিয়ে দেওয়া হবে, এর বিরুদ্ধে আমরা সোচ্চার রয়েছি। ডাটা এন্ট্রির জন্য তারা অপারেটর নিয়োগ করুক, প্রয়োজনে বিএলওরা তাকে সাহায্য করবে, কিন্তু এরা কোনোভাবে স্পেশালিস্ট নয়, তার জন্য আমরা সরব হয়েছি। এবং এই যে সময়সীমা,
এই যে ডিজিটাইজেশনের কথা বলা হচ্ছে, যে বিএলওরা যে ফর্ম নেওয়ার পর সাবমিশন করবেন, সেক্ষেত্রে আপনাদের কি বক্তব্য?
আমরা বলছি যে সময়সীমা তিন মাসের কাজকে যদি আজকে পনেরো দিনের মধ্যে করতে বলা হয়, সেটা কি বাস্তবসম্মত? আমরা তো নিখুঁতভাবে কাজটা করতে চাইছি, তাহলে নিখুঁত কাজ কি এভাবে হয়? তারপরে সমস্ত দায় এই বিএলওদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। বিহারে দেখতে পাচ্ছি আমরা অনেক বিএলওকে সাসপেন্ড করা হয়েছে, তাহলে এখানে কেন সে কাজ করা হবে? এত সময় ছিল, সেই সময়টাকে তারা কাজে লাগিয়ে কেন করছে না? দরকার হলে সময় বৃদ্ধি করুক। বাস্তবতার ভিত্তিতে বিএলওদেরকে ব্যক্তিগত ডাটা, ব্যক্তিগত মোবাইল নাম্বার পাবলিক করে দেওয়া হয়েছে। আজকে অফিসারদের কারো ব্যক্তিগত নম্বর পাবলিক হয়েছে? আজকে তাদের কোনো পারমিশন না নিয়ে পাবলিক করে দেওয়া হয়েছে নাম্বার।
ডেটা এন্ট্রি অপারেটর কমিশনের তরফ থেকে রাজ্যের তরফে লেখা হয়েছিল, কিন্তু রাজ্যের তরফ থেকে সেটা পাওয়া যায়।
তার জন্য তাহলে রাজ্য সরকারকে এত বড় একটা সংস্থা চাপ সৃষ্টি করে বাধ্য করতে পারছে না, তাহলে তার দায় চাপিয়ে দেওয়া হচ্ছে নিম্ন স্তরে একেবারে বিএলওরা যারা কাজ করছে, এটা হতে পারে নাকি? তাহলে এর জন্য তাহলে নির্বাচন কমিশনকেই সেই দায়িত্ব নিতে হবে। যা যদি না করে রাজ্য সরকার দায়িত্ব যদি যথাযথ পালন না করে, তার জন্য তারা সেখানে বুঝে নিক, কিন্তু তার দায় অসম্ভব কাজের চাপ তারা দিয়ে দিচ্ছে। স্কুল রয়েছে, শিক্ষা ব্যবস্থাটাকে আমরা শিক্ষার অধিকার বলছি, অথচ আমরা দেখতে পাচ্ছি শিক্ষাঙ্গন থেকে প্রায় আশি নব্বই হাজার তার শিক্ষক, অঙ্গনওয়াড়ি শিক্ষক তাদেরকে তুলে নেওয়া হয়েছে। তাহলে একদিকে শিক্ষার অধিকার বলছি, আর একদিকে শিক্ষা নেই, কেড়ে নেওয়া হচ্ছে। এটা কোনোদিন সম্ভব?
যদিও তারা বলছেন যে তারা কিন্তু ডেপুটেশন দেবেন, এইভাবে কিন্তু বিএলওরা একাধিকবার কিন্তু সিও দপ্তরে তারা ডেপুটেশন দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে তাদের বক্তব্য পেশ করেছেন, কিন্তু নির্বাচন কমিশনে পরিষ্কার বিষয় রয়েছে যে ডিজিটাইজেশন।